অ্যাকশন।
এই, তুমি ওকে মারলা কেন?
তুমি ওকে মারলা কেন?
আরে তুমি মারছো দেখেই তো আমি ওকে মারছি।
তুমি মারছো দেখে আমিও মারছি ওকে।
তোর কি বলো, তুমি মারছো না আগে? তুমি মারছো দেখেই তো আমি মারছি।
আর তুমি মারছো দেখে আমি মারছি।
ধুর তোরি ছাই, তোমার সাথে কথা বলে পারবো না। হুম। এটা কি?
অ্যাকশন ঢোকেন।
আচ্ছা ভাইয়া বসেন, আপনি আপনি বসেন, আমি আপনার জন্য চা নাস্তার ব্যবস্থা করি।
ঠিক আছে ভাবি, আমি বসি।
আপনি দেখেন, ঘর দেখেন, ডাইন বাম দেখেন, ঘর ঘর দেখতে থাকেন।
এই যে শালি একটা আছে, দেখতে থাকেন।
হুম।
একদিকে তাকায় দেখেন না আবার।
ডায়লগও তো দিতে পারেন। বাহ কি সুন্দর।
অ্যাকশন।
আমি তোমার লেগে এই জিনিসটা আনছি, বুঝছো নি?
কি তুমি আমারে ভালোবাসো? পুরা একটা নাই নাকি অর্ধেক আনছো? তার মানে তুমি আমার অর্ধেক ভালোবাসা দিলা।
আরে না, তুমি আরে ভুল বুঝছো না। আমি যখন দোকান থেকে কিনছি, কিনে আমি কতদূর খাইছি, টেস্ট করছি, ভালো আসেনি তো আমি তো তোমারে ভালোবাসি, এর জন্য আমি তোর লেগে লই আইছি। তুই রাগ করে কেন?
কত ভালোবাসা আমার বোঝা হয়ে গেছে, অর্ধেক ভালোবাসা।
বলছিলাম না আমার কথা মিললো তো এবার।
এই তুমি চুপ থাকো, আমার ভাই আমি বুঝবো।
বুঝো।
ভাবি আর পাড়ার লোকে কি বলছে আমি তা জানি না।
ধরেন না, কাট পিস করেন না, ওইভাবে রাখেন।
অ্যাকশন।
Shut up! তুমি জানো ওই আমার কি হয়?
কি হয়? কি হয়?
ওই আমার আপন ছোট বোন।
আচ্ছা, ওই যে আপনার ছোট বোন, এর কোনো প্রমাণ আছে?
এই রাস্তাঘাটে ভাই বোনের হাঁটবে, এটা কিসের প্রমাণ?
তো প্রমাণ লাগবো না?
কিসের প্রমাণ?
প্রমাণ লাগবো, ভাই বোনের ভোটার আইডি কার্ড লাগবো। ভোটার আইডি কার্ড লয়ে আটবেন, ভাই আটতাছেন না বোন আটতাছেন নাকি প্রেমিকা লয়ে আটতাছেন, দিন দুপুরে কি এক করতেছেন না না করতেছেন, কোনো সিকিউরিটি আছে? এখন থেকে যদি রাস্তাঘাটে বাইরন, বোন লয়ে বাইরন, বউ লয়ে বাইরন, ভোটার আইডি কার্ড লয়ে বাইরিবেন।
আমার আমার কি মনে হয় জানো?
কি কি মনে হয়?
তোমার দুইটা ঘরে চারটে থাপড় মারার জন্য।
মিয়া খারান, কি দুইটা গাছ চারটা থাপড় মারবেন? থাপড় কি এত সহজ? রাস্তাঘাটে ইয়াং মাইয়া লয়ে আটবেন, ওই যা ছেলে হাসপাতালে বাইরে গেছে।
কামাল, কামাল রে মা, ধর মা, তুই তো আমার ছেলে, ওর ধর ধর ধর, ওর পাশে যাই। কামাল, কামাল রে।